জেলা কংগ্রেস সভাপতির কুশপুত্তলিকা দহনের তীব্র নিন্দা ধলাই কংগ্রেসের। গত মঙ্গলবার ধলাইয়ে জেলা সভাপতি অভিজিৎ পালের কুশপুত্তলিকা দাহ করেন একাংশ কংগ্রেস কর্মীরা। তবে সে বিষয়টি মানতে নারাজ ধলাই কংগ্রেস। বিজেপির ইশারায় কংগ্রেসকে বদনাম করার হচ্ছে দাবি কংগ্রেস কর্মীদের। শুক্রবার ধলাই বিধানসভা কেন্দ্রের ভাগা জিপির বেলা 11টায় এক সাংবাদিক সম্মেলন ডেকে বিষয়টি তুলে ধরেন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তথা শিলচরের কোঅর্ডিনেটর গিয়াসউদ্দিন লস্কর। বলেন, ধলাইয়ে কংগ্রেস সক্রিয় হয়ে উঠেছে। উপনির্বাচনে ধলাইকে পুনরুদ্ধার করতে কংগ্রেস সাংগঠনিক বিভিন্ন সভা ও জিপি মণ্ডল কমিটির পুনর্গঠন করা হয়েছে। এতেই বিজেপি নিজের দলের প্রতি আস্থা রাখতে পারছে না। বিজেপি কংগ্রেস কর্মী সাজিয়ে জেলা সভাপতিকে বদনাম রটানোর জন্য কুশপুত্তলিকা দাহ করে। বিষয়টি তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, বিজেপি যতই চেষ্টা চালিয়ে যাক, এবার ধলাইয়ে কংগ্রেসকে আটকাতে পারবে না।
পার্টি অপপ্রচার চালায়, এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে আজকের এই সমাবেশ। আজকে শিলচর জেলা কংগ্রেস সহ উদ্যোগে এই এলাকাতে যেভাবে মিটিংয়ের খুব সুন্দরভাবে মণ্ডল কংগ্রেস গঠন হয়েছে এবং মণ্ডল কংগ্রেসের নেতৃত্বে যে বুথ কমিটিগুলো সুন্দরভাবে গঠিত হয়েছে এবং সুন্দরভাবে এলাকাতে কাজ চলে, সমস্ত কংগ্রেস জেলা কংগ্রেস সভাপতির উপরে অত্যন্ত এই অবস্থাটা দেখিয়া কিছু বীর মানুষ ঈর্ষান্বিত হইয়া কংগ্রেসের পোশাকে, কংগ্রেসের পরিচয় আজকে শিলচর জেলা কংগ্রেসের বিরুদ্ধে একটা অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা দিকা নাই এবং এই টিম আমরা যারা দেখিয়া এরা যে আমরা কংগ্রেসের মানুষ না, এরা বিজেপির একটা অপপ্রচারকারী দল। এই দলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ। আমরা সংগঠন খুব সুন্দরভাবে চলে। আমরা জেলা কংগ্রেসের নেতৃত্বে কাছাড়ের কংগ্রেসের কাজগুলো খুব ভালোভাবে চলে। এর বিরুদ্ধে যারা অপপ্রচার করে, আমরা তারার বিরুদ্ধে প্রতিবাদ করিয়া যাইমু। এবং এই যারা অপপ্রচারকারী যারা, আমরা আশা রাখি কোনোদিনও কামিয়াব হইতে পারতো না। তো আমরা ঐক্যবদ্ধভাবে কংগ্রেস এবং ঐক্যবদ্ধভাবে কাজ করিয়া যাই। আর আমরা কাজকর্মের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই। আমরা কংগ্রেস কর্মীর মধ্যে কোনো বিভ্রান্তি নাই। আমরা খুব সুন্দরভাবে কাজ যাইয়া এবং এলাকাবাসীর প্রত্যেকজন মানুষের কাছে আমাদের নিবেদন হইল যে এই দলটা একটা অপপ্রচারকারী দল, এটা কোনো মানুষ না, এদিকে কর্ণপাত না করিয়া কংগ্রেসের প্রতি সমর্থন থাকার লাগে আহ্বান জানাইয়া প্রত্যেকজন মানুষ। ধন্যবাদ।
এখানে কয়েকজন মন্ডল প্রেসিডেন্ট এবং বুথ কমিটির প্রেসিডেন্ট এবং আমরা প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নরসিংপুর ব্লকর, আমরা আজকে এখানে প্রেস মিটও এটার লাগিয়ে জড়িত হয়েছি যে কয়েকদিন থেকে দেখিয়ার ধলাই বিজেপি যে আমরা কংগ্রেসের যে সংগঠনটা মজবুত হয়েছে, এটারে বানচাল করার লাগিয়া তারা কিছু কিছু জায়গায় বিজেপির কিছু মানুষ কংগ্রেস রূপী হইয়া, তারা নিজরে কংগ্রেসই কয়, কিন্তু এরা সব বিজেপির কর্মী। তারা এখানেও আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর কুশপুতল দাহ করে, করিয়া কয় আমরা কংগ্রেসি, কিন্তু এরা সব বিজেপির। তারা যখন দেখছে আমরা 27টা মন্ডল ধলাই, এগুলা পুনর্গঠন করিয়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এটা সুন্দরভাবে আজকে ধলাইয়ের যে সংগঠনটা মজবুত হয়েছে, এই মজবুতি দেখিয়া তারা মোটামুটি দেখা যায় ধলাই তখন বিজেপির কোনো কাজও চলে না। বিজেপি একটাও কাজ চলে ধলাইয়ের মধ্যে যে আমরা মানে আর যে সংগঠন মজবুত হয়েছে, এটারে কিভাবে মানে আর দেখানি যে সংগঠনটা ভাঙ্গা যায় কিভাবে। আজকে ধলাই আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা দেখবা বিজেপির কোনো ওয়ার্কার কোনো ক্ষেত্রে দেখা যায় না। আপনারা দেখছেন যে এখন মন্ডল প্রেসিডেন্ট হইছেন, যেগুলা মিটিং হইছে, রেকর্ড হইছে কাছাড়ের মধ্যে, এক একটা মিটিং থেকে 1000 2000 মানুষ জমিত হইছে, হইয়া ওপেন মিটিং হইছে, মন্ডল প্রেসিডেন্ট বানানি হইছে। আজকে আমরা এই ধলাই কংগ্রেস ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমরা অনারেবল অভিজিৎ পাল মহাশয়রে ধন্যবাদ জানাই যে এই পদক্ষেপ লইয়া আমরা ধলাই মজবুত করার লাগিয়া। সামনে যে নির্বাচন আছে, উপনির্বাচনে আজকে ধলাইত আমরা কংগ্রেসের জয় নিশ্চিত। এখানেও আমরা প্রত্যেকটা জিপিএ জিপিএ আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যাইতরা, আমরা এপিসি ইনচার্জ যে আনোয়ার হোসেন সাহেব, তাইনও প্রত্যেকটা জায়গায় যাইতরা, আমরা এআইসিসি সেক্রেটারি সাটে সাহেব, তাইনও প্রত্যেকটা জিপিএ জিপি, এটা রেকর্ড কিন্তু। আপনারা আগে দেখ যে এরকম মানে এআইসিসির কোনো সেক্রেটারি বা জেনারেল সেক্রেটারি কোনো জিপিএ জিপিএ যাইতা না, তারা শিলচর আইয়া যাইতো কি, কিন্তু এখন এআইসিসি হলো প্রত্যেকটা জিপিএ জিপিএ বুথে বুথে গিয়া মানে আমরা যারা কংগ্রেসের সংগঠন আছে, কর্মী সকল আছে বা প্রেসিডেন্ট সেক্রেটারি সবার লিয়ে মিটিং করে। এই জিনিসটা বিজেপি দেখছে তারা আর নিশ্চিত এই ধলাই, এটার লাগি তারা কুমন্ত্র করিয়া সেই দিন আমরা দেখছি রুকনিত আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কুশপুত্তলিকা দাহ করাইছে। এটার আমরা বিজেপির নিন্দা জানাই যে এইরকম রাজনীতি আমরা কংগ্রেসে কোনোদিন করে না। এই রাজনীতি থেকে সরিয়া সুন্দরভাবে মাঠের মধ্যে আমরা লড়াই হইব। এই লড়াইটা আমরা মানে চাই, মানে মাঠের মধ্যে লড়াই হইব। এইরকম মানে এই কুপ্ররোচনা দিয়া মানুষের মানে মানুষের মাথাটারে নষ্ট না করিয়া সুন্দর মতো মাঠে লড়াই হোক। এইগুলা কথা আমার, আমি ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি হিসাবে আমি এই ধলাইত যখন মানে আমরা ইলেকশন আছে, এই ইলেকশনও নিজেরও বহুত বড় দায়িত্ব, এটা লাগি আমি আমার পক্ষ থেকে আমার কথাগুলো তুলিয়া ধরলাম।
তো আজকে রুকনি জিপির মন্ডল প্রেসিডেন্ট উপস্থিত আছেন নি আপনার এই?
রুকনি জিপির মন্ডল প্রেসিডেন্টে গতকালকে একটা তাই নিজ জায়গার মধ্যে একটা প্রেস মিট দিয়েছেন।
মানে রুকনি জিপি। আমরা এটা আজকে আমরা বাঘা জিপিত বইছি, বাঘা জিপিত বইয়া কালকে বা পরশু আমরা রাজনগর জিপিত দিব। কারণ এই জিনিসটা আমরা মানে আর এই যে এত খারাপ লাগছে আমরা যে মানে এইরকম রাজনীতি আমরা করতে চাই না। আমরা আরেকদিন আপনারা পাইবা আমরা শেওড়াতল জিপিত গিয়া দিছি। মানে এইগুলা জিনিস আমরা মানে একটা প্রতিবাদ আমরা করি। রাজনীতি হইতো যখন সুন্দরভাবে হইতো, আজ দুই দল মাঠো নামবো, আমি দু দলের মধ্যে যে জিতে যে হারে জনগণ হইলে গিয়ে ভোট জনগণে দিবা, এটা আমরা চাই আর কি। আজকে আমরা বাঘা জিপিত বইছি নরসিংপুর ব্লকের আন্ডারে। আমরা নেক্সট দিন বা দুই একদিন পরে আমরা সানিঘাটও বইতে পারি, রাজনগর বইতে পারি, জামালপুর বইতে পারি, শেওড়াতল বইতে পারি, বা ধলাই জিপিত বইতে পারি, বা জীবনগ্রাম জিপিত বইতে পারি। এটা হইল আমার।
আঞ্চলিক পঞ্চায়েত নসরুর আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি বলে গেছেন, আমি ওনাদের সাথে সহমত যে আজকে অপপ্রচারের যারা, আমি ভাবি যে এটা বিজেপি একটা এজেন্ট। ওনারা দেখছে যে আগামী দিনে নির্বাচনে আমাদের যে কংগ্রেস দল গঠনটা মানে মজবুত হয়েছে, তাই ওনারা ওনাদের ব্যক্তিকে নিয়ে ওরা আমাদের যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ওনাকে অপপ্রচার করছেন। আমি দেখতে পেরেছি কয়েকদিন আগে আমরা মণ্ডল প্রেসিডেন্ট বা মণ্ডল কমিটি হয়েছে, প্রত্যেক জিপিতে সুন্দরভাবে হয়েছে, জনসাধারণ সবার সহ নিয়ে ওনারা কমিটি বানিয়েছেন। আমি আমার জীবনগ্রাম মণ্ডল কংগ্রেস কমিটি যখন বানিয়েছিল, আমরা দেখেছি ওপেন জনসাধারণ সবকে আমরা সংগঠনে যারা আছিল সবকে নিয়ে মত নিয়ে আমরা এটা কমিটি বানিয়ে নিয়েছি। এবং আমাদের এই জীবনগ্রাম জিপি বা মণ্ডলের ইনচার্জ হিসেবে আমাদের ডিস্ট্রিক্ট থেকে আমাদের কুলেন্দ্র দাস মহাশয় উপস্থিত ছিলেন। ওনার তত্ত্বাবধানে, ওনার সহযোগে আমরা প্রত্যেক, আমরা জীবনগ্রাম জিপিতে নয় কমিটি আছে, নয়টা বুথে উনি নিজেই উপস্থিত থাকিয়ে আমরা বুথ কমিটি বানিয়েছি সুন্দরভাবে। কিন্তু দেখা গেছে এখন বর্তমানে ধরনের অপপ্রচার বিজেপিরা। আমরা এটাই যে ওনারা যে দেখছেন যে বিজেপিরা দেখছেন যে না, কংগ্রেস এখন সক্রিয় হয়েছে, যারা পুরানা যারা কংগ্রেস ছিল ওনারাও এখন সব এসেছে এবং সক্রিয়ভাবে কাজ করছেন। এই দেখে ওনারা কিছু এজেন্টকে নিয়ে অপপ্রচার করছে। তা আমরা জানি যে আমরা সংগঠনের কিছু নিয়ম আছে, সংবিধান আছে, আমরা নেতৃবর্গ আছে, ওনারা সংগঠনের বা কংগ্রেসের যে মানে নীতি নিয়ম নিয়ে, আদর্শ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো মনে হয় না যে ওনারা যে প্রস্তুতি নিয়েছেন এটা কোনো সাকসেস হবে না, আর কংগ্রেস দলে জয়ী হব উপনির্বাচনে আগামী দিনে। এই বলে আমি আমার যেভাবে মণ্ডল পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
কমিটির সভাপতি নিয়ে আমরা একটা প্রতিবাদ জানাইতেছি। এই যে বিগত কয়েকদিন থেকে আমাদের ধলাই এরিয়া নিয়ে যে মণ্ডল কমিটিগুলা গঠন করা হয়েছে, বুথ কমিটিগুলা গঠন করা হয়েছে, আমাদের ডিস্ট্রিক্ট সভাপতির নেতৃত্বে যেভাবে কাজ হয়েছে, এত সুন্দর হয়েছে, আমাদের প্রত্যেকটা জিপিতে এরকম হয়েছে। কংগ্রেস কর্মী মানে।